স্বাগতম আপনাদের সবাইকে। এটা আমার প্রথম ট্রাভেল ব্লগ। আজকে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে এক অসাধারণ যাত্রায়, কমলাপুর থেকে ভাঙ্গা পর্যন্ত। দেশের গর্ব পদ্মা সেতু। চলেন শুরু করি আমাদের স্বপ্নযাত্রা। চারপাশে ট্রেন প্রেমীদের কোলাহল, কেউ যাচ্ছে বাড়ি, কেউ যাচ্ছে ঘুরতে, আর আমি আজ যাচ্ছি ভাঙ্গা, নতুন রেলপথ আর পদ্মা সেতু পেরিয়ে নতুন অভিজ্ঞতার খোঁজে। আমাদের টিকিট কাটা শেষ, এখন আমরা স্টেশনের ভিতরে প্রবেশ করতেছি। আমাদের স্টেশনের ভিতরে পরিবেশটা অনেক সুন্দর, একদম মনোরম পরিবেশ, প্রচুর মানুষ। আমাদের ট্রেনটি এখন 14 নম্বর প্ল্যাটফর্মে আছে। আমরা 14 নম্বর প্ল্যাটফর্মে যাব। আমাদের ট্রেন ছাড়বে দুপুর 3টা বাজে। আমরা আস্তে আস্তে ট্রেনের দিকে যাচ্ছি 14 নম্বর প্ল্যাটফর্মে। এখানে দেখতেছি 8, 14, 16 তিনটা প্ল্যাটফর্ম একসাথে আছে। আমরা অবশেষে 14 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে গেলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি SK Ibrahim. আমার এটা প্রথম ব্লগ। আজকে আমরা এমন একটা জায়গা ঘুরতে যাচ্ছি ট্রেনে করে, কমলাপুর থেকে ভাঙ্গা ঐতিহাসিক পদ্মা সেতু, ব্যয়বহুল পদ্মা সেতু। আমরা এটা দেখব এবং আমার সাথে আছে সামিদুল ভাই। আমরা দুজনে একসাথে ঘুরতে যাচ্ছি। আমাদের ট্রেনটা ইতিমধ্যে স্টেশনে এসে দাঁড়াইছে।
এইটা হলো আমাদের সেই ট্রেন মধুমতি এক্সপ্রেস, যেটা ঢাকা থেকে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই ট্রেনে করে আমরা ভাঙ্গা রোড পর্যন্ত যাব। নতুন ট্রেন, লোকোমোটিভটা একদম অসাধারণ। চারিদিকে পরিবেশটাও অনেক সুন্দর, নতুন পরিবেশ, নতুনের মতন সবকিছু সাজানো গোছানো, দেখে অনেক ভালো লাগছে। এখন আমরা আস্তে আস্তে যাব সামনের দিকে। সামনের দিকে যেয়ে আমরা আমাদের বগিতে উঠবো। আমাদের নির্দিষ্ট কোনো বগি নাই, আমরা যেখানে মন চাই সেখানে যাই দাঁড়িয়ে যেতে পারবো, কিন্তু আমরা বসার টিকিট পাই নাই, এজন্য আমরা দাঁড়িয়ে যেতে হবে।
আমরা এখানে উঠিয়া
এই যে উঠে পড়লাম ট্রেনে। আমাদের কোনো সিট নাই। ভিতরে পরিবেশটা দেখুন, একদম কত গোছানো, কত পরিষ্কার। সবাই তাদের আসনটা বেছে নিচ্ছে। আমাদের নির্ধারিত কোনো আসন নাই, তাই আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। আমাদের ট্রেনটি স্টেশন ত্যাগ করতেছে, সময় মতন আমাদের ট্রেনটি ছেড়ে দিল। তা যার যার পরিবার তারা বিদায় জানাচ্ছে, আমরাও ছুটে চললাম।
আমাদের নতুন পথে নতুন যাত্রা, দেখা যাক যাত্রা কি হয়, বাকিটা আল্লাহ ভরসা।
আমাদের মধুমতি এক্সপ্রেস ইতিমধ্যে স্টেশনটা ত্যাগ করে তার নিজস্ব গতিতে চলতেছে। দেখেন কি গতিতে চলে, কত স্পিডে আছে এখন আমি ঠিক জানি না, কিন্তু 60 থেকে 70 স্পিডে আছে। কত সুন্দর একটা পরিবেশ, একদম অসাধারণ, একদম অসাধারণ একটা দৃশ্য। আপনারা যারা ট্রেনে ভ্রমণ করেন নাই অবশ্যই তারা ভ্রমণ করবেন।
ছুটে চলেছি পরন্ত বিকালে ভাঙ্গার উদ্দেশ্যে ট্রেনে করে। এটা আমার প্রথম ব্লগ। আমি ট্রেনে করে প্রথমবারের মতন নতুন গন্তব্য, নতুন রুট, অন্যরকম একটা ভালোবাসা জন্মাইছে ট্রেনে করে, অন্যরকম একটা ফিলিংস আছে। ট্রেনে করে ভ্রমণ করতে খুব ভালো লাগে। সবাই যার যেভাবে ভ্রমণ করবেন, যে যেভাবে পারে, কেউ একলা, কেউ বন্ধু বান্ধব, যে যেভাবে পারে সে সেভাবেই।
আমরা এখন গেন্ডারিয়া স্টেশনে পৌঁছে গেছি। গেন্ডারিয়া স্টেশন কমলাপুর থেকে প্রথম স্টেশন এটা গেন্ডারিয়া। পরিবেশটা একদম অনেক সুন্দর, নতুন স্টেশন, নতুন রুট, নতুন যাত্রা, সবকিছু মিলিয়ে একদম অসাধারণ। মধুমতি এক্সপ্রেস ছুটে চলেছে ঢাকা থেকে রাজশাহীর উদ্দেশ্যে, আর আমাদের গন্তব্য হলো ভাঙ্গা।
এর যে আসলে যে নতুন ট্রেন, নতুন লাইন, এর যে সাউন্ডটা কিন্তু খুব সুন্দর লাগে।
অনেক সুন্দর একটা ভিউ, একদম অসাধারণ। আপনারা না আসলে দেখতে পারবেন না। এবার আমরা পৌঁছে গেছি সেই মুহূর্তে যার জন্য এই যাত্রা। সামনে আমাদের গর্ব, দেশের স্বপ্ন, পদ্মা সেতু। ট্রেনটি খুব স্পিডে সেতুতে উঠে পড়ল। যখন ট্রেন সেতুর উপর দিয়ে যাচ্ছে তখন আমার মনে হচ্ছিল আমি যেন ইতিহাসের একটা অংশ। পদ্মা নদীর বিশালতা আর তার উপর দিয়ে চলা, এই যাত্রা সত্যি এক অনুভূতি যা ভাষায় বোঝানো যাবে না। দেখেন কত স্পিডে পদ্মা সেতুতে আছে। আমরা এখন পদ্মা সেতুতে আছি। দেখেন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এখানে না আসলে বুঝতে পারবেন না। চারিদিকে সবুজ শ্যামল গাছে ভরা এবং রাস্তার পাশ দিয়ে ট্রেনটি ছুটে চলছে খুব স্পিডে। আর আমাদের যেহেতু রাস্তার পাশে, সেহেতু বাসগুলোও আমাদের ট্রেনের সাথে পাল্লা দিয়ে ছুটছে। এটা হলো ভাঙ্গা টোল প্লাজা। এটা আমার প্রথম ট্রেন জার্নি, অনেক কিছু ভুল ত্রুটি হবে, আপনারা সবাই এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি দ্বিতীয়বার এরকম ভুল ত্রুটি হবে না। এখানে যে ভুল ত্রুটি হবে দ্বিতীয়বার সেই ভুল ত্রুটিটা আমি সংশোধন করার চেষ্টা করব। আর আমার কি ভুল ত্রুটি আছে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, যেন আমি সেগুলো ঠিক করতে পারি।
আমাদের সামিদুল ভাই ঠিক আছে, সে এলাকার নতুন, কেমন ফিল পাইছেন বলেন?
সেই অসাধারণ, বলার মতো নয়, সেই লাগছে, ক্লান্তি অনেক।
শিবচর স্টেশন থেকে আমাদের ট্রেনটি ছেড়ে দিছে ভাঙ্গার উদ্দেশ্যে। এর পরের স্টেশনটা হলো ভাঙ্গা। বিদায় শিবচর, বিদায়। দেখেন কত সুন্দর একটা পরিবেশ। আমাদের রাস্তার পাশে আমরা একটা বাসকে দেখতে পারলাম। বাসটি হচ্ছে ইমাদ পরিবহন, যেটি খুলনার উদ্দেশ্যে রওনা দিছে। দেখেন কত স্পিড বাসটা ছুটতেছে, ট্রেনের সাথে সে পাল্লা দিতেছে, মনে হয় সে ট্রেনের আগেই চলে যাবে। দেখেন ভাই, দেখেন। শেষমেশ পৌঁছে গেলাম গন্তব্য ভাঙ্গা রেল স্টেশন। আমরা ভাঙ্গা রেল স্টেশনে নেমে গেছি। স্টেশনটা অনেক সুন্দর আর গোছানো, চারপাশ নতুনত্বের ছোঁয়া। এখানে নেমে মনে হচ্ছে আমি সত্যি নতুন একটা যুগে পা দিলাম। দেখেন কত সুন্দর একটা পরিবেশ। ট্রেনটি ছেড়ে দিছে রাজশাহীর উদ্দেশ্যে।
আমরা অনেক সুন্দর একটা জার্নি করে ফেলাইলাম। আমরা কমলাপুর রেল স্টেশন থেকে ভাঙ্গা চলে আসছি। এখানে আমরা কিছুক্ষণ যাত্রা বিরতি দেব। পরবর্তী আমরা এখনই আবার চলে যাব ঢাকার উদ্দেশ্যে, কমলাপুরের উদ্দেশ্যে, তারপর যার যার বাসায়। আমরা কিভাবে যাই সেটাও আপনাদের কাছ সাথে শেয়ার করব। আমরা এখন প্রচুর ক্লান্ত আছি, আমরা একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে পরবর্তী ধাপ থেকে আমি আবার আপনাদের সাথে যুক্ত হচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এখন আমরা আছি ভাঙ্গা স্টেশনে। এখন আমরা কমলাপুরের উদ্দেশ্যে রওনা দিব। আমাদের কমলাপুর উদ্দেশ্যের যে ট্রেনটা বেনাপোল এক্সপ্রেস সন্ধ্যা 7টার সময় এই স্টেশনে প্রবেশ করবে। তারপর আমরা কমলাপুরের উদ্দেশ্যে রওনা দিব। বেনাপোল এক্সপ্রেস, বেনাপোল এক্সপ্রেস আসতেছে। আমরা ভাঙ্গা আছি। এটা হলো ভাঙ্গা, ভাঙ্গা রেল স্টেশন। আমরা ভাঙ্গা রেল স্টেশনে আছি। আমাদের বেনাপোল এক্সপ্রেসটা, সেই ট্রেনটি আসতেছে। আমরা এখন কমলাপুরের উদ্দেশ্যে রওনা দিই।
আমাদের সেই ট্রেনটি আসতেছে বেনাপোল এক্সপ্রেস, যেটা কমলাপুরের উদ্দেশ্যে ভাঙ্গা থেকে ছেড়ে যাবে। দেখেন আমাদের স্টেশনে ট্রেনটা পৌঁছে গেছে, বেনাপোল এক্সপ্রেস। অবশেষে বেনাপোল এক্সপ্রেস ভাঙ্গা স্টেশন থেকে কমলাপুরের রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা দিতেছে। ট্রেনটি ছেড়ে দিছে ঠিক টাইম মতো, 7টা বেজেই ছেড়ে দিল। আমরা এখন আস্তে আস্তে কমলাপুরের উদ্দেশ্যে পৌঁছে যাব।
আমরা ফাইনালি কমলাপুর সুস্থভাবে চলে এসেছি আমাদের ভ্রমণ শেষ করে। এখন আমরা এখান থেকে চলে যাব। আমরা আমাদের গন্তব্য সুন্দরভাবে শেষ করছি। সামিদুল ভাইয়ের কাছে ভ্রমণটা কেমন লাগলো একটু জানান।
আমার কাছে ভ্রমণটা সেই লাগছে, সেই ট্রেন জার্নি খুব ভালো লাগছে।
নতুন রুটে নতুন একটা অভিজ্ঞতা হইলো, নতুন ভ্রমণ, আমারও প্রথম ব্লগ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আর বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো, এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পরবর্তী ভ্রমণ কোথাও হবে আমাকে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।